হ্যালো গাইস, এখন খাওয়ার সময় নয় পায়েস। আশা করি আপনারা ভালো আছেন। অনেকদিন পর নতুন এই ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি কিছু কথা বলতে। অনেকদিন পর একটু ব্যস্ততার কারণে আসলে ভিডিও করা হয়নি। সো আজকে আসলাম একটু কথা বলতে আপনাদের সাথে। চিত্রনায়ক সোহেল চৌধুরীর হত্যা মামলার রায় নিয়ে আসলে কথা বলতে আসছি। 25 বছর পর এই রায়টির মানে মামলার রায়টি হলো আর কি। <clears throat> তিনজন আসামি সহ আসামির বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা পত্রপত্রিকার মাধ্যমে, নিউজ পোর্টালের মাধ্যমে। আসলে আকাঙ্ক্ষিত এই রায়টি অনেক বছর পরে এসেছে, আমরা সবাই জানি। সো বনানী ট্রাম্পস ক্লাবে যে ঘটনাটা ঘটেছিল 25 বছর আগে, 25 বছর আগে যে ডিজে পার্টি হতো, তো সেই পার্টিতে রাত 12টার সময় সন্ত্রাসীদের বা আততায়ীদের হাতে গুলিবিদ্ধ হয়েছিলেন, গুলিবিদ্ধ হয়ে মারা গেছিলেন তৎকালীন জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী। তো তখন ওই ঘটনায় সব আসামিরা পালিয়ে গেলেও একজন ধরা পড়েছিল। সেই সূত্র ধরে এবং তার ভাইয়ের করা এই মামলায় গুলশান থানায় মামলার কারণে 25 বছর পর হলেও এই চিত্রনায়কের পরিবার আজকে, সরি, গতকাল তাদের এই কাঙ্ক্ষিত রায়টি পেয়েছে। আশা করি তাদের পরিবার খুশি হয়েছে এবং চিত্রনায়কের আত্মার কিছুটা শান্তি পেয়েছে বলে আমি মনে করি। যাই হোক, বনানী ট্রাম্পস ক্লাবে এই ঘটনা সত্যি খুব মর্মাহত ছিল এবং এত বছর ধরে এর বিচার কার্যক্রম হচ্ছে না, সেটাও একটা অনেক আইনি জটিলতা ছিল, সবাই আপনারা জানেন। সো তৎকালীন আসলে তখন ওই ওনার স্ত্রীর সাথে, মানে চিত্রনায়ক সোহেল চৌধুরীর স্ত্রীর সাথে মনোমালিন্য হওয়ার কারণে উনি আসলে এই ট্রাম্পস ক্লাবে বিভিন্ন সন্ত্রাসীদের সাথে বা বিভিন্ন এই নেশার মাদকের জগতে হারিয়ে যান এবং সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা বা ভালো হওয়ার চেষ্টার কারণে উনি এই আততায়ীদের হাতে নিহত হন। যাই হোক, তৎকালীন এই ডিজে পার্টি খুবই খুবই অবস্থা খুবই খারাপ ছিল। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আশা করি আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে নতুন এবং আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আরেকটা ভিডিও আপনাদের আশা করি খুব দ্রুত আসতে পারবো। সো আপনারা আমার পাশেই থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।